হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে বাগানে একটা সুন্দর গাছের গাছ দেখাবো, যেটা আমার চ্যানেলে আপনারা অনেকেই দেখেছেন যে এই সুন্দর গাছটা আমি ড্যামের ধার থেকে একদম ফ্রিতে পেয়েছি। কি করে যে এই গাছটা আমি পেয়ে গেলাম এবং কেন কি করে আমার যে চোখ পড়ে গেল যে এত সুন্দর ড্যামের মধ্যে এত জল, তার মধ্যে শালুক ফুল ফুটেছিল, তার পাশেই দেখছি এরকম ফুল শুদ্ধ অপরাজিতা গাছ হয়ে আছে। যদি ফুলটা না ফুটতো তবে আমি তো বুঝতেই পারতাম না এটা কী কালার, হয়তো তখন আনতামও না যে আমার বাড়িতে তো অনেক অপরাজিতা গাছ আছে, তো আর কেন আনবো। কিন্তু সত্যি ফুলটা ফুটেছিল বলে আজকে বাড়িতে আনতে পেরেছি। এবং বাড়িতে আনার পর দেখুন আমার বাগানে কি পরিমাণে ফুল গাছটাতে ফুটছে। এই যে ফুল ফোটা শুরু হলো, আমি তো বলেইছিলাম পুরো এখন ভাববেন না যে অপরাজিতা গাছে আর ফুল হবে না, তাই জন্য অপরাজিতা গাছকে কিন্তু যত্ন করে যেতে হবে এবং প্রচুর পরিমাণে বৃষ্টির জল খাওয়াতে হবে, যেটা কিন্তু আমি একদম ডাইরেক্ট যাতে বৃষ্টির জল পাই সেরকম জায়গায় রেখেছি, তাতেই গাছের গ্রোথ দেখুন। আর কম্পোস্ট ব্যবহার করছি, কম্পোস্ট বলতে গোবরের সার বা কিচেন কম্পোস্ট বা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এই এই তিনটে জিনিসকে মধ্যে যে কোনো একটা জিনিস মুঠো মুঠো করে খালি দিয়ে দিয়ে দিন, আপনাদের গাছের গ্রোথ এমনিতেই হয়ে যাবে। আর দেখুন ফুল, আর যখন গাছের গ্রোথ খুব বেশি হয়ে গেছিলো তখন কিন্তু আমি পটাশিয়ামযুক্ত খাবার দিয়েছি, সেটা কি দিয়েছি সেটা তো আমার চ্যানেলে দেয়াই আছে। আর এখন এই ভোরবেলায় ভোরবেলায় উঠে দেখছি একটা গাছের যদি পনেরোটা থেকে কুড়িটা ফুল ফুটে থাকে তো কার না ভালো লাগে, তাই জন্য সঙ্গে সঙ্গে আমি কিন্তু ভিডিও করলাম যাতে আপনারা আপনাদেরকে দেখাতে পারি। আর এই নার্সারিতে এই পাতি গাছগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে দাম, আর যেটা থোকা সেটা হচ্ছে আশি টাকা। তো বলুন তো পঞ্চাশ টাকা দিয়ে গাছটা কেনার থেকে আমি ফ্রিতে যে পেয়ে গেলাম কতটা ভালো হলো। আর বাড়ির আমার পাড়ার অনেকে কিন্তু এই গাছের বীজ চেয়ে রেখেছে, আমি প্রত্যেককে দেবো। আর এখন থেকে বীজ হওয়া শুরু করেছে, তো আমি তো বলেইছি গাছের গ্রোথ ভালো রাখতে হলে বীজ ফেলে দিতে হবে, তো আমি বীজগুলো ফেলে দিচ্ছি। আর কি করতে হবে গাছের গ্রোথের জন্য, এই যে পিঞ্চিং, পিঞ্চিংটা কিন্তু মাস্ট করে যাবেন আপনারা, দেখবেন। তবে গাছটা দেখুন, দেখতে পাচ্ছেন তো আমার ছোটোর মধ্যে ঝাঁকড়া গাছটা কিন্তু কখনো উঠ মানে আমি বাড়তে দিইনি, মানে লতাতে দিইনি, তো ছোটোর মধ্যে ঝাঁকড়া হয়েছে অথচ ফুল হয়েছে, দেখুন কি সুন্দর। আর প্রত্যেকটা ব্রাঞ্চের গোড়ায় গোড়ায় কুড়ি, এই কুড়িগুলো কিন্তু দু একদিনের মধ্যেই ফুটবে। আবার কালকের জন্য আবার আরও কতগুলো কুড়ি রেডি আছে। আর পিঞ্চিংটা দেখুন, আমি সবসময় এই যে এই যে ওপরে যে টেনিটা বেরোবে সেই টেনিটাকে কেটে ফেলবেন, আর কিচ্ছু করতে হবে না। এই যে পাতলা শুটটা, এই শুটটাকে কেটে ফেলবেন। আর ভীষণ কচি থাকে, হাত দিয়ে তুলতেও ভালো লাগে, তুলে তুলে এরকম কেটে ফেলবেন, দেখবেন আপনাদের গাছ এমনিতেই ঝাঁকড়া হয়ে যাবে। আর এরকম দেখুন গ্রো ব্যাগে বসিয়েছি, গ্রো ব্যাগ যে আমার কতটা উপকারী উপকার করেছে, মানে আমি সত্যি অনলাইনে অর্ডার করেছি বলে আমার গ্রো ব্যাগগুলোতে আমি সবজি লাগিয়ে খুব উপকার পেয়েছি এবং ফুল গাছ ফল গাছ সমস্ত কিছুতে এই গ্রো ব্যাগে খুব ভালো হয়েছে। এই বারো ইঞ্চির গ্রো ব্যাগগুলো যদি আনেন ভীষণ ভালো হয়, কারণ প্রচুর পরিমাণ মাটি এগুলোতে আটে।
তারপরে দেখাচ্ছি আজকে আবার দেখুন নীল অপরাজিতাও কত ফুটেছে। মানে আমাদের বাগানে এখন মানে অপরাজিতার প্রচুর প্রচুর ফুল ফুটছে, রোজ আমি তুলি। এখনও পুজোর ফুল তোলা হয়নি, তাই জন্য আমি এখনও মানে দেখা মানে রয়েছে গাছে, দেখাতে পারলাম আপনাদের, কিন্তু রোজ আমি তুলে ফেলি তো পরে আর থাকে না গাছগুলো। গাছের মধ্যে কিছু ফুল রাখি কিন্তু এতগুলো আর থাকে না। আর কি বড় বড় হয় দেখুন গাছের ফুলগুলো, পুরো থোকা থোকা বড় বড় আর দারুণ দেখতে হয়েছে। আর গাছের গ্রোথটাও দেখে নিন কতটা ভালো রয়েছে, গাছের গ্রোথগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে হবে যতদিন এই গাছের গ্রোথগুলো এত সুন্দর থাকবে আপনিই কিন্তু বাগানে ফুল পেয়ে যাবেন। আর যে বলেই দিলাম আপনাদের কীরকম জায়গায় রাখতে হবে, একদম বৃষ্টির জলে রাখতে হবে, রোদ বেশি না খাওয়ালেই ভালো। আর হচ্ছে প্রচুর পরিমাণে কম্পোস্ট দিন। আর পটাশিয়াম খাবারের মধ্যে আমি তাও বলে দিচ্ছি, লাল পটাশ বা দশ ছাব্বিশ ছাব্বিশ এই এনপিকেগুলো দিয়ে যান, দেখবেন আপনাদের কাছে ফুলের সংখ্যা কম হবে না, প্রচুর পরিমাণে ফুল আমার আপনাদের বাগানে হবে। আর আমি আপনাদেরকে মাটিটাও ধরে দেখাতে পারি যে আমার যে কত কম্পোস্ট দেয়া আছে। দেখুন আমি এই দেখুন পুরো মাটিটা পুরো ব্ল্যাক কালো রঙের, দেখতে পাচ্ছেন? এগুলো সমস্ত গোবর সার, একদম ঝুরঝুরে মাটি, জল দাঁড়ায় না, একদম জল বেরিয়ে যাবে। ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে। তো এই সমস্ত জিনিসগুলো আপনারা করে যান। কিছুদিন আগেই খাবারগুলো দিয়েছি তো, তাই আবার খাবারটা দিচ্ছি না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু বলে দিলাম। আপনারা যদি অপরাজিতা গাছে এত ফুল পেতে চান, আমি যে যেগুলো বললাম সেগুলো অবশ্য করে করুন। আর ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেক কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। আর এই যে বড় বড় পাতাগুলো দেখুন কত বড় বড় পাতা হয়েছে, কারণ গাছের গ্রোথটা খুব ভালো করে নিয়েছিলাম তো নাইট্রোজেনযুক্ত খাবার দিয়ে, তাই জন্য গাছের পাতাগুলোও খুব সুন্দর বড় বড় হয়ে আছে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগলো। আর ফুলের কালারটা কীরকম লাগলো, অনেকে কিন্তু এটাকে পিঙ্ক বলছেন না, কিন্তু আমার এটা পিঙ্কই লাগছে। আমি কারণ সামনে থেকে দেখছি তো বেবি পিঙ্ক কালার, অনেকে অন্য অন্য কালার বলছেন, কিন্তু এগুলো এটা সেটা নয়, এটা কিন্তু বেবি পিঙ্ক কালার। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.